বিশ্বের ৯ আজব ও অমিমাংসিত রহস্য। রহস্যময় এই দুনিয়াতে রহস্যজনক কত ঘটনাই না ঘটে, তার কিছুর ব্যাখ্যা মেলে আর কিছু থেকে যায় ব্যাখ্যার অতীত। আজ আমি আপনাদেরকে জানাচ্ছি এমনই ৯টি ঘটনা যা আজও মানুষের কাছে রহস্য হয়ে থেকেই গেছে। ৬ ইঞ্চির মানব কঙ্কাল। ২০০৩ সালের ঘটনা। দক্ষিণ আমেরিকার চিলির বিখ্যাত আতাকামা মরুভূমির সিলিং টাউনে এমন একটি কঙ্কালের সন্ধান পাওয়া যায় যেটা দেখতে মানুষের মতো, কিন্তু উচ্চতা মাত্র ৬ ইঞ্চি। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যে কঙ্কালটি হয়তো অপরিণত গর্ভপাতে নষ্ট হওয়া মানব শিশুর, যা কোনো কারণে মমিতে পরিণত হয়েছে। কিন্তু স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী ৬ মাস ধরে বিভিন্নভাবে গবেষণা করে দেখেন কঙ্কালটির অস্থি এবং অস্থিসন্ধি সম্পূর্ণভাবে সুগঠিত এবং পরিপক্ক, সেই সাথে নিচের পাটিতে শক্ত দাঁতও রয়েছে। সেই হিসেবে এটির বয়স ৬ থেকে ৮ বছর হওয়া উচিত। অনেকের ধারণা এটি এলিয়েনের কঙ্কাল, তবে সবই ধারণা। এ রহস্যের আজও কোনো সুরাহা হয়নি। মাংস বৃষ্টি। এটা শুনে আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এটাই সত্যি। ১৮৭৬ সালে যুক্তরাষ্ট্রের ক্যান্টাকি অঙ্গরাজ্যের বাথ কাউন্টির র্যাঙ্কিনে মাংসের বৃষ্টি হয়। কিছু মানুষ আবার সেই মাংস সংগ্রহ করে খাওয়ার জন্য। যারা সেই মাংস খেয়েছেন তাদের দাবি এই মাংস খুবই সুস্বাদু ছিল। ৩ থেকে ৪ ইঞ্চির প্রতিটি মাংসের টুকরো ছিল একেবারে পরিষ্কার। পরে বিজ্ঞানীরা এই মাংস পরীক্ষা করে মত দিয়েছেন এগুলো ভেড়া কিংবা হরিণের মাংস হতে পারে। তবে কিভাবে তা আকাশে এলো সে উত্তর আজও মেলেনি। হেরোল্ড হোল্ট রহস্য। Harold Holt ছিলেন ১৯৬৬ থেকে ১৯৬৭ সাল পর্যন্ত দায়িত্ব পালন করা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। কিন্তু তিনি শুধু ২২ মাস পর্যন্ত তার দায়িত্ব পালন করতে পেরেছিলেন। ১৯৬৭ সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্য সংলগ্ন সোভিয়েত বিচে গোসল করতে যেয়ে তিনি নিখোঁজ হন। প্রধানমন্ত্রী বলে কথা, তার নিখোঁজে দেশটির বিমান, নৌ আর স্থল বাহিনী আকাশ পাতাল যেন এক করে ফেলে। কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি, আর নিখোঁজের কোনো কারণও জানা যায়নি।
বোয়িং 727 চুরি। বিমান ছিনতাইয়ের কথা তো আমরা প্রায় শুনি। বর্তমান বিশ্বে এটি যেন মামুলি একটি ব্যাপার। কিন্তু বিমান চুরির কথা কি কখনো শুনেছেন? এটা তো পকেটে পড়ে চম্পট দেওয়ার মতো কোনো জিনিস নয়। অথচ বিশাল আকার এই জিনিসেরও চুরির ঘটনা ঘটেছে, তাও আবার এয়ারপোর্ট থেকে। 2003 সালে অ্যাঙ্গোলার এয়ারপোর্ট থেকে বোয়িং 727 চুরির এই ঘটনা ঘটে। তবে চোর বা বিমান আজ পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। নাচুনে প্লেগ। আনন্দ আর খুশিতে আমরা প্রায় নেচে উঠি। নাচ যেন আনন্দ আর ভাব প্রকাশের একটি মাধ্যম। কিন্তু সেই নাচ যদি রোগ হয় তাহলে সেটা বিশ্বাস করতে কিছুটা কষ্টই হবে সবার। এ এমন এক রোগ যে রোগে মানুষ নাচতে নাচতে মারা যায়। তাই তো এর নাম ড্যান্সিং বা নাচুনে প্লেগ। 1518 সালে ফ্রান্সের এলসাসের স্ট্রাসবার্গে এই রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। সেখানকার মানুষ হঠাৎই নাচতে শুরু করে দেয়। ঘন্টার পর ঘন্টা বিরতিহীনভাবে নাচতে নাচতে তারা হৃদযন্ত্র বন্ধ হয়ে এবং অতিরিক্ত ক্লান্তিতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবে কেন এই নাচ, তার কারণ আজও জানা যায়নি। শয়তানের কেতলি। যুক্তরাষ্ট্রের মিনসোটার নর্থ শোরে অবস্থিত এই Devil's Kettle বা শয়তানের কেতলি, যা সিআর ম্যাগনে স্টেট পার্কের পাশ দিয়ে বয়ে চলা ব্রুলে নদীর বেশিরভাগ পানি পাথর নির্মিত একটি গর্তে এসে হারিয়ে যায়। ছোট্ট ওই গর্ত দিয়ে এত পানি কোথায় যায় তা বিরাট এক রহস্য। তবে এটি নিয়ে চলছে গবেষণা। বৃন্দাবন মন্দির রহস্য। বৃন্দাবনে নিধিবনে এমন একটি মন্দির আছে যেটি নিজেই খুলে আবার নিজে নিজেই বন্ধ হয়ে যায়। শুধু তাই নয়, রাতে কেউ সেখানে গেলে তার মৃত্যু নিশ্চিত। শুধু কি তাই, বিকেলবেলা পূজারীরা ওই মন্দিরে যে পান সুপারি ভোগ দেন, পরের দিন গিয়ে তা পাওয়া যায় না। সনাতন ধর্ম অবলম্বীদের ভাষ্য, এখানে শ্রীকৃষ্ণ প্রতিদিন রাধা আর সহস্র গোপিনীর সঙ্গে রাসলীলায় মত্ত হয়। হাইচেংগ ভূমিকম্প। 1975 সালে চীনের লিউনিং রাজ্যের হাইচেংগ শহরে 7.3 মাত্রার ভয়াবহ এক ভূমিকম্প হয়। কিন্তু সে ভূমিকম্পে প্রায় 10 লাখ মানুষের জীবন বেঁচে যায় শুধু প্রাণীদের অদ্ভুত আচরণের কারণে। শহর জুড়ে প্রাণীদের অদ্ভুত কর্মকাণ্ড লক্ষ্য করে প্রশাসন অল্প সময়ের মধ্যে পুরো শহর খালি করে দেয়। আর তার পরপরই আঘাত হানে ভয়ঙ্কর এ ভূমিকম্প।
যাতে শহরের 90% স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। তাহলে ভাবুন মানুষ থাকলে কি হতো। লকনেস দৈত্য। আপনারা যারা নিয়মিত ইন্টারনেট ব্যবহার করেন তাদের কাছে এই ছবি অপরিচিত নয়। ইন্টারনেট দুনিয়ায় এই Loch Ness Monster বা দৈত্যকে নিয়ে কত কাহিনী আর কত ভিডিও বানানো হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। কেউ এটিকে পানির উপরে দেখেছেন তো কেউ দেখেছেন পানির নিচে, কেউ বলছেন সামুদ্রিক সাপ তো কেউ বলছেন ডাইনোসর। এটিকে নিয়ে ছড়িয়েছে অনেক গুজবও, কিন্তু সত্যিকারের ঘটনা আজও অজানা, পুরোটা এখনো রহস্য আবৃত। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।